আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আপনাদের সাথে যুক্ত হয়ে গেছি একটি খাওয়ার ভিডিও নিয়ে। আজকে এই যে মাছটি দেখতেছেন, এটা কিন্তু একটি ইলিশ মাছ। এটা ৫,০০০ টাকার উপরে দাম ছিল। এটা ইলিশ মাছের মাথা। আমি ইলিশ মাছের মাথা পছন্দ করি, যার কারণে আমি মাছটি রান্না করার পরে খাচ্ছি। তো আপনাদের আজকে দেখাবো যে বড় মাছের টেস্ট কীরকম হয় আর ছোট মাছের টেস্ট কীরকম হয়। আমি কিছুদিন আগে ছোট মাছের একটি ভিডিও করেছিলাম, মানে ছোট মাছের বলতে ছোট ইলিশের, সেটার মধ্যেও এরকম একটি খাওয়ার ইয়া ছিল। ওই সময় আমি দেখছিলাম যে কীরকম টেস্ট। আজকে এত বড় একটা ইলিশ মাছ কিনছি, এই ইলিশ মাছের কীরকম টেস্ট সেটাও আমি আর কি খাওয়ার পরে বুঝবো যে কীরকম টেস্ট হয়। তো সবাই দেখতে থাকেন কীরকম টেস্ট হয়। অবশ্যই খাওয়ার মধ্যে আমি আপনাদের বলবো। ইলিশ মাছ কিন্তু প্রচুর পরিমাণ কাটা, তো সবাই একটু দেখে খাবেন যারা ইলিশ মাছ খান। তবে ছোটো ইলিশের থেকে বড় ইলিশের দামও যেরকম, কামও সেরকম। ছোটো ইলিশের দাম কিন্তু ১,০০০ থেকে ১,০০০, ১,২০০, ১,৫০০ পর্যন্ত হয়। আর বড় ইলিশ কিন্তু তা হয় না। বড় ইলিশ আপনার ২,০০০ টাকা কেজি। এটা প্রায় ৩-৪ কেজি ওজনের ছিল। তো মাছটার দাম অনেক। মাছের প্রচুর পরিমাণ কাটা ইলিশ মাছের মাথায়। আপনারা অনেকে বলতে পারেন যে আপনি এই মাথা পছন্দ করেন, মাথার মধ্যে তো অনেক কাটা থাকে। আসলেও যে মাছ যত স্বাদ সেই মাছের তত কাটা।
তো মাছটা অনেক টেস্ট। আমি যা ভেবেছিলাম যে হয়তো বড় মাছ এতটা টেস্ট হবে না, তো ইলিশ মাছ তো বড়, যার কারণে অনেক টেস্ট। আপনারা যদি বাজার থেকে কিনেন অবশ্যই পদ্মার ইলিশ কিনবেন, পদ্মার ইলিশের একটু টেস্ট থাকে। আমার মনে হচ্ছে এটা পদ্মার ইলিশ, জেলেও বলে দিয়েছিল এটা পদ্মার ইলিশ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।